আমার হাতে আজকে যে সবজিটা দেখতে পাচ্ছ, এই সবজিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা আমার সাথে থেকে দেখো। দেখো আজকে আমি তোমাদের একটা পাঁচমিশালি সবজি দেখাবো। তো তার জন্য কি কি নিয়েছি দেখো। এ দেখো পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি, ঝিঙে নিয়েছি, বেগুন নিয়েছি, বরবটি নিয়েছি আর আলু নিয়েছি। এক রকমের তরকারি খেতে ডেলি ডেলি ভালো লাগে না, ওই জন্য আজকে আমি পাঁচমিশালি সবজি করব। দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এক এক করে সবজিগুলো ভেজে তুলব। তেলটা গরম হয়ে গেছে, আগে আমি পটলগুলো ভেজে নেব। আমি পটল, এবার আমি বেগুনগুলো ভেজে নেব। আমি বেগুনটা বেশি দেইনি, ঘাটা ঘাটা হয়ে যাবে। আলুগুলো ভেজে নেব। বরবটিগুলো একটু তেলের পরে দিয়ে নাড়াচাড়া করে নেব, বেশি ভালো নেব দেখালাম। আমি একমাত্র ঝিঙেটা ভাজবো না, ঝিঙেটা তেলের উপরে দিলে পরে একদম জল বেরিয়ে যাবে। ঝিঙেটা আমি একসাথে দেবো। দেখো কড়াইতে আমি আর একটু তেল দিচ্ছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি আজকে এই সবজিটা, পাঁচমিশালি সবজিটা মাছের মাথা দিয়ে করব। তো মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে মাথাটাকে ভালো করে ভাজবো। দেখো আমার মাথাটা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে মশলা সব দিয়ে দেবো। এক চামচ হলুদ দিলাম, আন্দাজ মতো নুন দিলাম। দেখো এর মধ্যে আমার জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা, একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম।
এবারের মধ্যে আমি এই সব ধরনের সবজি ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর তোমাদের আমি বললাম যে ঝিঙেটা আমি ভাজবো না, ঝিঙেটা আমি ভাজিনি, ঝিঙেটাও দিয়ে দিলাম।
নিজে থেকে লাইটটা কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। দাঁড়াও, চানাচুর দিই।
আমি ভালো করে কষবো, কষতে কষতে যেটুকুনি সিদ্ধ হতে বাকি আছে সেটুকুই সিদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা কমিয়ে ঢেকে ঢেকে করবো। মাঝে মাঝে আমি আলগা করে নেড়ে দেবো। মাথাগুলো আমি ভাঙিনি, নাড়াচাড়া করতে করতে নিজে থেকেই ভেঙে যাবে। দেখো তরকারি, এর মধ্যে যদি একটু মিষ্টি না দিই তাহলে পরে স্বাদটা বাড়বে না। আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে খুলে খুলে আমি আবার নাড়ব। এই দেখো সব কিছুই আমার সিদ্ধ হয়ে গেছে, আমার হয়ে এসেছে, আর একটু হবে। রংটাও খুব সুন্দর হয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে সব কিছু। আর একটু, এই দেখো আমার হয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে গরম মশলা দিতে পারো, আমি গরম মশলা দেবো না, আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, গন্ধটা সুন্দর বেরোবে। মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি একদম রেডি। তোমরা এমনি করে রান্না করে খাবে, খেয়ে তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার নতুন করে তোমাদের কাছে আমি আসতে পারি। দেখো হয়ে গেছে আমার, কত সুন্দর হয়েছে। এক ফোঁটা আমি জল দিইনি, তোমরা দেখেছো। সব অমনি করে একটু তেলের পরে নাড়াচাড়া করে নিলে পরে আর জল দিতে লাগে না, হাফ সিদ্ধ হয়ে যায়। তারপর ঢেকে ঢেকে করলে আর এক ফোঁটা জল দিতে লাগবে না। দেখতে যেমনি সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর লাগবে। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথেই খেতে পারবে। হ্যাঁ, হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।